গিরের কালেকশন দেখাবো। আপনারা অনেকেই গির গরু খুবই পছন্দ করে থাকেন, তো তেমনই আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু গির গরু দেখাবো। তো প্রথমেই আজকে আমরা আপনাদেরকে একটা লট দেখাবো, পাশাপাশি আরও দুইটা গরুর জোড়া দেখাবো। তার ভিতরে প্রথমেই জোড়ার কালেকশনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে এখানে। খুবই ভালো ভালো কিছু ষাঁড় গরু রয়েছে। যারা ভালো ভালো ষাঁড় সংগ্রহ করতে চাচ্ছেন তারা লাইভটি দেখতে পারেন এবং কিছু গরু আছে, তো আপনারা সেগুলো সংগ্রহ করতে পারেন। তো প্রথমে আমরা কথা বলবো এই গরুগুলো যার তার সাথে কথা বলে মূলত আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা কথা বলি এই গরুগুলো যার তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে বাচ্চু ভাই। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শকের উদ্দেশ্যে পরিচয় দেওয়া লাগবে না, উপর আল্লাহ দর্শক আমাদের চিনে। তারপরেও আপনার মুনতাহার ডেইরি ফার্মের স্বত্বাধিকারী মোহাম্মদ বাচ্চু পরামানিক, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম প্রাইমারি স্কুলের সাথেই আমার খামার দাদা।
কিছু তো ভালো ভালো এক্সক্লুসিভ গরু কালেকশন করছেন, আসলে তো এই ধরনের গরু তেমন একটা আমরা দেখি না,
এই আজকে 12টা গরু দেখাবো। 12টা গরুই খুব আকর্ষণীয় গরু, তার মধ্যে দুইটা আরো আকর্ষণীয়।
তো খুবই এক্সক্লুসিভ কালেকশন। আসলে এই ধরনের কালেকশন তো আমরা সচরাচর তেমন একটা দেখি না যে সংগ্রহ করছেন,
জি বিষয়টা হচ্ছে ভাই, ইন্ডিয়ান গরু যদি কালেকশন সবাই করতে পারতো তাহলে তো হইতোই। এখন আমি একদিন গরু দেখালাম, পরের দিন গরু দেখাতে পারলাম না, কিংবা <clears throat> এক বছর ভিডিওতে আসতে পারলাম না, তাহলে তো ব্যবসা চলে না।
তাহলে তো হলো না।
ব্যবসার নীতি হচ্ছে অন্য জিনিস। ব্যবসা সপ্তাহে আপনি না দিতে পারলেও 2 সপ্তাহের মধ্যে একটা ভিডিও দিতে হবে, এরকম চান্স থাকতে হবে। কারণ আমাদের গরু অফলাইনে বেচা হয়ে যায় যে সপ্তাহে, সেই সপ্তাহে আমরা ভিডিওতে আসতে পারি না।
তা তো অবশ্যই অফলাইনে অবশ্যই বিক্রি হয়, কারণ আপনাদের এখানে প্রচুর ক্রেতা আসে।
ভাই আমার ঘরের মধ্যে এখনো প্রচুর গরু বেচা গরু আছে। একজনের কাছে আপনার হচ্ছে প্রায় 23, 22, 35 আর 8, 43টা গাভী আর ইয়াদি বিক্রি আছে একজনের কাছে।
একজনের কাছে।
দাদা ভাই আমরা তো এইভাবে গরু বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
আমরা এখন আপনি কিনবেন, কুরবানির পরে ডেলিভারি নেবেন, তাও আমরা দিতে পারবো। কিন্তু আমাদের সাথে হচ্ছে আপনার কন্ট্যাক্ট থাকতে হবে, আমার টাকা ক্লিয়ার দিতে হবে। টাকা ক্লিয়ার দেবেন, আমার আরেক সেটাই গরু কিনে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একে একে গরুগুলো দেখাই। প্রথমে এইটাই দেখাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গির, আপনার রাজস্থানী গির, যে কোনো লোক দেশ দেখলেই বুঝতে পারবে যে এটা কি জিনিস। আসলে টিয়া মাথা গরু, অরিজিনাল টিয়া মাথা গরু।
টিয়া মাথা গরু,
এ মানে আর বলার কিছু নাই, দেখলেই দর্শক বুঝতে পারবে আসলে যে কি দেখাচ্ছি আমি।
তা তো অবশ্যই। নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার। বয়সটা কেমন এটার?
এ কিনা 10-11 মাসের বয়স আছে দাদা ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই দুইটা গরুর দাম হাইটে থাকবে, কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে আমার সাথে মোবাইলে কথা বলে নিতে পারেন।
1 এবং 2 দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
1 এবং 2। হ্যাঁ, দুইটা গরুই আলোচনার সাপেক্ষে থাকবে দাদা ভাই।
তো এটা দেখলাম আমরা 1 নাম্বারটা।
জি
তো 2 নাম্বারটা দেখাই।
দেখান,
তো 2 নাম্বারটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার অসাধারণ একটা গরু। আপনি নিজে বহু জায়গায় ভিডিও করেন, আপনি নিজেই বলেন যে আসলে গরু কিনা এক্সক্লুসিভ কালেকশন নাকি।
গরুগুলা খুবই এক্সক্লুসিভ কালেকশন, খুবই হাই কোয়ালিটি গরু, জাতমানগুলো তো খুবই ভালো, গ্রোথ ভালো।
দাদা গরু হইলে এইসব গরু গিলে হাইট হয় আপনার, প্রচুর হাইট হবে, বুঝছেন?
গ্রোথ ভালো গরুগুলার,
দর্শকের উদ্দেশ্য দেখান সুন্দরভাবে, দর্শকের যদি পছন্দ হয় তাহলে নিবি, না হলে তো নিবে না।
তা তো অবশ্যই। পছন্দ না হলে তো আর কেউ নেবে না, কিন্তু এগুলো কিন্তু পছন্দ হওয়ার গরুই, এগুলো পছন্দ হওয়ার গরুই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ববি আক্তার হাই হ্যালো। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, গরুগুলো কেমন লাগতেছে বা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন। আর গরুগুলো কেমন লাগতেছে সেগুলো আমাদেরকে কমেন্ট করবেন, যে আপনাদের কাছে গরুগুলো কেমন লাগতেছে, গরুগুলো কি ভালোই লাগতেছে, দাম কত, দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন
যদি ভালো না লাগে সেটাও কমেন্টে জানাবেন যে ভালো লাগছে না।
যে না আমার গরু ভালো লাগতেছে না, সেটাও কমেন্টে জানাবেন। দর্শক দেখতে পাচ্ছেন দামগুলো একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল গরু এখানে আছে। তো এই গরু দুইটা দেখলাম আমরা, দুইটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, এই দুইটাই আলোচনা সাপেক্ষে থাকবে, বাকি 10টা গরু লটে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে দামটা আপনারা জানতে পারবেন।
01790143834,
নাম্বারটা আরেকবার বলবেন যেহেতু বললেন,
01790143834। যে কোনো ভাই, দর্শক ভাই, সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত যে কোনো টাইমে ফোন দিতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। আচ্ছা, এখন এই পাশে কিছু পাকড়া কালেকশন আছে, আরো কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে 10টার একটা লট আছে না?
10টার লট আছে, 1,05,000 টাকা করে লটে নিলে, মানে 10 গরু 10,50,000 টাকা দাম পড়বে লটে যদি নেন।
10 গরু 1,05,000 টাকার লট,
হ্যাঁ, একবার মাটি কাটা রেটে আজকে।
1,05,000 টাকার লটটা দর্শক আপনারা
আপনি বলেন যে ভিডিওতে আজকে গরু কিনে দেখাচ্ছে, এই গরু কিনে কোনো জায়গায় এরকম কম দামের লট দেখেছেন?
খুবই কোয়ালিটিফুল গরু, এখানে খুবই ভালো ভালো কিছু গরু আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, জাতমানগুলো খুবই ভালো।
আয় আয় আয়।
তো লটের প্রথমটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা আপনার রাতি শহরের পাকড়া, এটা সব পাকিস্তানি গরু। প্রত্যেকটা গরু আপনি দর্শক ভাই দেখতে পারবে, দেখে যদি পছন্দ হয় তাহলে কথা বলবে, না হলে তো কোনো কথা নাই।
এটা 1,05,000 টাকা লটের প্রথম গরু, 10টার লট।
হ্যাঁ, 10টা যদি এক জায়গায় নেয় 1,05,000 টাকা, কাইটি নিলে দাম বেশি পড়বে।
1 লক্ষ কেটে নিলে আলাদা আলাদা নিলে কম হতে পারে, বেশিও হতে পারে।
হ্যাঁ, না না কম হবে না, বেশি হবে দাদা ভাই। কাইটি যখন নিবি তখন তো উনি সর্বোচ্চ বাইচে নিবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছিলেন, এটা দেখলাম প্রথমটা।
হাতের পাঁচ আঙ্গুল সমান না, যেরকম 19-20 থাকেই গরু দাদা ভাই।
এটা দেখলাম প্রথমটা।
জি
পরবর্তী দ্বিতীয়টা দেখতে পাচ্ছি আমরা 1,05,000 টাকা লটের।
জি,
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও আপনার রাতি শাহওয়ালের পাকড়া গরু, পাকিস্তানের রাতি শাহওয়াল, খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি, এগুলো সব লট।
বয়সটা কেমন? লটটাই 10-11 মাসের।
হ্যাঁ, লটটাই 10-11 মাসের বয়সের বাচ্চা দাদা।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটা দেখতে পাচ্ছিলাম আমরা 2 নাম্বারটা।
জি,
তো পরবর্তী দর্শক চলুন 3 নাম্বারটা আমরা আপনাদেরকে দেখাই। দর্শক 3 নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা 1,05,000 টাকা লটের। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও আপনার অসাধারণ কালার, দেখান দর্শকের উদ্দেশ্য, দর্শক দেখলে বুঝতে পারবে। অনেক দর্শক আল্লাহর রহমতে দেখতেছে।
আপনার এই ববে আক্তার আমাদেরকে কমেন্ট করেছে লটটার মানে বয়স, এই লটের বয়সটা 10 থেকে 11 মাস, আর ওই দুইটার বয়স কত? 12-13 মাস।
ওই দুইটা হচ্ছে 10-11 মাসে বয়স।
ওই দুইটারও প্রথম যে দুইটা দেখছি ওই দুইটার বয়সও 10-11 মাস হবে। তো এটা আমরা লটের 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম।
জি,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটা গরু সুন্দরভাবে দেখান দর্শকের উদ্দেশ্য, লিক না লিক দেখান দর্শকের উদ্দেশ্য।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। এটা দেখতে পাচ্ছিলাম আমরা 3 নাম্বারটা 1,05,000 টাকা লটের।
জি, লটে।
তো পরবর্তী 4 নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা।
জি, এটারও স্যুট টুট গিনে সুন্দর কালার, এই কালারটা আবার খুবই কম পাওয়া যায়।
কালারটা কম পাওয়া যায়, দেখেন দর্শক চুটটা এখনই বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেখান দর্শকের উদ্দেশ্য, খুব সুন্দরভাবে দেখান।
চুটটা আরো অনেক বড় হবে, তখন গরুটাও দেখতে আরো সুন্দর লাগবে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছিলাম 1,05,000 টাকা লটের 4 নাম্বার গরুটা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
4 নম্বরটা
তো পরবর্তী 5 নাম্বারটা একটু দর্শকদেরকে আমরা দেখাই।
দেখান দেখান।
পরবর্তী 5 নাম্বারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন। 1,05,000 টাকা লটের এটা আমরা দেখতে পাচ্ছিলাম 5 নাম্বারটা।
হ্যাঁ, 5 নম্বরটা।
তো পরবর্তী 6 নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা,
6 নম্বরটা আরো সুন্দর কালার আসছে দাদা ভাই।
খুবই এক্সক্লুসিভ একটা কালার, খুবই সুন্দর চিত্রা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
পাকড়ার ভিতরে এই কালারটা সব থেকে পপুলার।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন, নাভি কম্বল খুবই ভালো আসছে।
মাথাটা কত সুন্দর।
মাথাটা খুবই সুন্দর আসছে। দামটা 1,05,000 টাকা লট, 10টা লট।
হ্যাঁ, লট 10টা।
এটা দেখলাম আমরা 6 নাম্বারটা।
6 নম্বরটা
পরবর্তী 7 নাম্বারটা দর্শক দেখতে পাচ্ছেন, এটার কালারটা অনেক সুন্দর, খুবই গ্রোথ ভালো।
এটা অসাধারণ, আরো কালার ভালো। এটা আবার দুধ বেশি পাইছে দেখেন, গাও এখনই গোড় কত সুন্দর আসছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই লটটা হলো 1,05,000 টাকা পার পিস লট।
5,000 টাকা Per piece.
এখানে 1,05,000 টাকা পার পিস লট আপনারা দেখতে পাচ্ছেন। আলোচনা সাপেক্ষে যদি দামি হয় তাহলে কেন আপনারা যান দেখাতে, আসলে আমরা গরুটা দেখাচ্ছি, দামটা আপনারা ফোন দিয়েও জানতে পারেন। গরু
না, কোনো এটা ফিক্সড রেট, এটা কোনো দাম দর চলবে না,
1,05,000 টাকা ফিক্স,
একদম ফিক্সড। এই 10টা করে কোনো দাম দর চলবে না দাদা ভাই।
1,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম মাটি কাটা রেটে গরু ভিডিও ছাড়া হয়েছে, 2-1 হাজার করে লাভ করবো দাদু ভাই। গরু সেল দিব বেশি, কামাই কম করব।
আচ্ছা, তো পরবর্তী 8 নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, 8 নম্বরের ষাঁড় বাচ্চাও অসাধারণ কালার, ওর মাথা, কুম্বল, লাভি, মাজা দর্শকের উদ্দেশ্য সুন্দরভাবে দেখাই দেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। 10 থেকে 11 মাস বয়সের 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা।
জি, 9 নম্বরে আছে বকনা গরু।
9 নাম্বারে বকনা গরু না?
হ্যাঁ, 9 আর 10 আছে দুইটা বকনা এই লটেই।
9 10 দুইটা, 9 10 দুইটাই বকনা।
হ্যাঁ, দুইটাই বকনা। এই দুইটা গরু সুন্দরভাবে দেখা দেন দর্শকের উদ্দেশ্য।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা 9 নাম্বারটা,
এই 10টা গরু কোনো দর্শক ভাই যদি নেয় একসাথে, তাহলে আপনার 1,05,000 টাকা লট, 10টা গরু
1,05,000 টাকা পার পিস।
পার পিস
দর্শক 1,05,000 টাকা পার পিস, এখানে কোনো দরদাম করা যাবে না। 10টা 10,50,000।
50,000। কোনো আলোচনা করা যাবে না, কিছু করা যাবে না, মনে লাগলে নিবে, না লাগলে নাই।
আর ভিতরে তো দর্শক দেখেন প্রচুর গরু আছে, প্রায় একজনের কাছেই 43টা বিক্রি আছে, অনেক গরু আছে।
জি,
তো আপনারাও যদি নিতে চান আপনারা নিতে পারেন। একটু এক ঝলক দেখিয়ে দেই, দেখেন ভিতরে কি আছে এগুলা দেখেন। এগুলো অনেকেরই স্বপ্ন সংগ্রহ করার, এগুলো গরু চাইলে নিতে পারবেন আপনারা এখান থেকে, যোগাযোগ করলে পাবেন। ভিতরে প্রচুর গরু আছে, বিক্রি করা গরু আছে। তো যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ করলে মোবাইলের মাধ্যমে করবে। আর যদি কোনো ভাই আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, যে কোনো সময় যে কোনো দিনে আসতে পারেন। সব সময় আমার কাছে গরু থাকে সব সময়ের জন্য।
এসে দেখে শুনে নিতে পারবে,
আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি যে কোনো সময়, বেশিরভাগই তো আমরা মনে করেন যে গরু আছে না আসিলাই, তবে গরু যদি দর্শক ভাই আসিলাই তাতে আমি খুশি আছি।
এসে নিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সব সময়ের জন্য যদি এসে নেয় তাহলে আমি অসাধারণ খুশি ভাই।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চু ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক গরুগুলো আমরা আপনাদেরকে দেখালাম, কিন্তু আজকের কালেকশনের কোয়ালিটি ছিল এগুলো দর্শক, খুব এক্সক্লুসিভ কালেকশন ছিল। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা বাচ্চু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এই গরুটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন হয়তো বা দেখতে পাচ্ছেন, মনে হয় অনেক সময় আছে টাকা নিয়ে ঘুরবেন কিন্তু এই ধরনের গরু পাবেন না, কারণ এই ধরনের গরু তেমন একটা পাওয়া যায় না। তো আপনারা বাচ্চু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক লাইভটা আর আমরা বেশি বড় করব না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।